Good morning students, welcome back to second language Bengali class. আজ আমরা বেঙ্গলি ক্লাসে যে বর্ণটা শিখব তার নাম হলো এ। এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ির দুইটি চাকা, আর এতে একতারা, এতে একতারা।
সো স্টুডেন্টস, আমরা এখন এ লেখা শিখব, ঠিক আছে? তোমরা দেখে নিয়েছো এতে কি হয়, এতে একতারা আর এতে এক্কা গাড়ি। এইবার দেখো ম্যাম কিভাবে এ লেখে। তোমরা জানো এ লেখার জন্য আমাদের আগে এই বিন্দুগুলো, এই ডটসগুলো জয়েন করে এটাকে ট্রেস করতে হবে। চলো ট্রেস করি। ফার্স্টে একটা ছোট্ট গোল বানাবো, বানিয়ে হাতটাকে ওপরের দিকে তুলবো, ঘুরিয়ে এইভাবে আস্তে আস্তে একটা স্ট্যান্ডিং লাইন করব, ঠিক আছে? করে এখান থেকে এইভাবে একটা ঢেউ খেলিয়ে কার্ভ বানিয়ে দেব। কি করব, ছোট্ট একটা গোল করব, করে হাতটাকে ওপর দিয়ে ঘুরিয়ে ডান দিক দিয়ে নিচে নামিয়ে একটা স্ট্যান্ডিং লাইন বানিয়ে দেব এইভাবে। এবারে স্ট্যান্ডিং লাইনের এখান থেকে নিচ থেকে হাতটা ঘুরিয়ে এইভাবে ঢেউ খেলিয়ে আর একটা কার্ভ বানিয়ে দেব। এতে কিন্তু কেউ মাথায় মাত্রা দেবে না, কেউ স্লিপিং লাইন করবে না, ঠিক আছে? তাহলে চলো আরও একবার ম্যাম ট্রেস করে দেখিয়ে দিচ্ছে। এইভাবে ছোট্ট একটা গোল করবে, করে হাতটাকে এইভাবে ওপর দিক দিয়ে ঘুরিয়ে সোজা একটা স্ট্যান্ডিং লাইন এঁকে নেবে। স্ট্যান্ডিং লাইনের নিচের দিক থেকে হাতটা এইভাবে ঘুরিয়ে ঢেউ খেলিয়ে একটা কার্ল করবে, ঠিক আছে? দেখো এইভাবে ঢেউ খেলিয়ে একটা কার্ল বা একটা কার্ভ করতে হবে, আর এতে কিন্তু কেউ মাত্রা দেবে না। এবার ম্যাম তোমাদের একবার নিজে নিজে লেখা শিখিয়ে দেবে, ঠিক আছে? দেখো কিভাবে নিজে নিজে এ লিখতে হবে। ফার্স্টে একটা গোল গোল করে হাতটা এরম ওপর দিক দিয়ে ঘুরিয়ে সোজা একটা স্ট্যান্ডিং লাইন করবে এইভাবে হলো। এবারে এখান থেকে হাতটা এইভাবে ঢেউ খেলিয়ে ঘুরিয়ে একটা কার্ভ বানাতে হবে। আর মাথায় কেউ মাত্রা দেবে না, কারণ এর মাথায় মাত্রা হয় না। এতে কি হয়? আর একবার বলে নাও আমার সাথে, এতে একতারা আর এতে এক্কা গাড়ি। তাহলে তোমরা সবাই সুন্দর হ্যান্ডরাইটিং করে এ লিখবে তোমাদের স্বর্ণলিপি বইতে। হ্যান্ডরাইটিং যেন খুব সুন্দর হয়, ম্যাম কিন্তু চেক করবে। ওকে, আজ তাহলে আসি, টাটা।